নমস্কার বন্ধুরা, Sarkar Kitchen এ সবাইকে স্বাগত। আজকে মেশো বাজার থেকে ইলিশ নিয়ে এসেছে, ফারাক্কার ইলিশ এগুলো। আর পিসগুলো দেখো কত বড় বড় হয়েছে।
এই যে
ইলিশ মাছের কি করবা আজকে?
আলু বেগুন দিয়ে ঝোল করব।
রসা তো আলু বেগুন দিয়ে ঝোল করবা?
না না ঝোল, আলু বেগুন দিয়ে মেশো ঝোল খাই ভালো।
হ্যাঁ, অনেকদিনও কিন্তু খাই না ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আলু বেগুন দিয়ে ঝোল করো, মাছটা ধুয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ মাছটা 2 কিলো ওজন ছিল, 2 কিলো।
মাছটা অনেক বড়ই ছিল, তাহলে গোটা আনলে কিন্তু ভালো হতো।
হ্যাঁ কচুগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করবো, মাথা দিয়ে সিদ্ধ করে নেই কচু, ছোট ছোট গট কচু, এই যে মাথা দিয়ে রান্না করবো। আলু বেগুন দিয়ে মাছ রান্না করবো, অনেকদিন খাওয়া হয় না। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিলাম। আজকে বোনের বাড়ি চলে আইছি। আমাদের বাড়ি আজকে কীর্তনের আওয়াজ হচ্ছে। মাছগুলো হালকা ভাজে নেব। মাছের ডিম হয়ে গেছে হালকা। কর্তা আজকে মাছের মাথা খাবা না লেজা খাবা?
আজকে মাথা খাবো।
মাথা মাথা দিয়ে কচু রান্না করবো আজকে। টাকা দেবো, মাথা মাথা দেবো না। হ্যাঁ কর্তা,
আচ্ছা, টাকাই খাবো।
আচ্ছা কচু রান্না করবো মাথা দিয়ে।
হ্যাঁ, কচু রান্না করো, ইলিশ মাছের মাথা দিয়ে।
ওই এই পাশে।
তেল উঠতেছে না,
হ্যাঁ কর্তা অল্প তেল উঠছে।
তাহলে কালকে ভাত খাওয়া যাবে তেল দিয়ে।
আচ্ছা হ্যাঁ নে, ভ্যান বাড়াইছে কিন্তু কর্তা কও মাছ বাজার।
মাছ ভাজা হয়ে গেল।
হ্যাঁ আর ওই পাশটা হলো, এই পাশটা হোক,
হ্যাঁ, এই পাশটা আবার হবে, এক পাশ হয়েছে আর এক পাশ হবে।
এই পাশে হলেই নামা দেবো।
হ্যাঁ, ওই পাশে।
হয়ে গেছে মাছ ভাজা, নামা দেবো।
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে। আছে বড় বড় টাকা।
মাছ ভাজাগুলো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
এই মাছের এই তেলে মাছ ভাজবো, তারপরে লাস্টে তোমার জন্য অল্প উঠাই দেবো।
হ্যাঁ, আচ্ছা
সেদিন আমাদের ছোট ছোট ইলিশ মাছ আনছিল, অনেক তেল উঠছিল, তেল দিয়ে বাম্পার
আচ্ছা।
অনেক অনেক ছোট মাছে অনেক তেল বাড়ায়, কত সুন্দর।
বাম্পার হচ্ছে তেল দিয়ে ভাত মাখলাম, সেই টেস্ট লাগলো খেতে।
হুম।
আমরা সবাই খেলাম একটু একটু করে তেল দিয়ে ভাত মাখলাম।
বা না বাড়ি যাওয়া।
মাছের ডিম খুব একবার পেঁয়াজ ভরা ভরা।
হ্যাঁ দেখো, এই দেখো পেটি একবারে ভর্তি, পেটি ভর্তি ডিম।
হ্যাঁ, বড় বড় পেটি। পেটি পেটি ভর্তি ডিম।
জিরে দিয়ে দেবো, সবজি ভাজবো।
হ্যাঁ, জিরে দাও, দিয়ে আলু দাও।
এই যে লম্বা লম্বা করে কেটে রাখা আলু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা করে কাটা আলু তো ভাজিয়ে নাও,
দিয়ে দেবো। আলুগুলো আগে অল্প ভাজে নেবো, তারপরে বেগুন দেবো।
তারপরে বেগুন ভাজবে।
আলুতে লবণ দিয়ে দেবো।
একটু লবণ দাও, একটু হলুদ দাও।
আজকে ঠাকুমার কাছে রান্না শিখতেছি।
হ্যাঁ, দিয়ে ভাজিয়ে নিয়ে বেগুনটা ভাজবে, আলুটা ভাজিয়ে নামা দিয়ে তারপরে ঝোল দিয়ে।
বড় মা রান্না শিখছো কত বছর আগে?
ও বহুদিন, আমি ছোটবেলা থেকেই রান্না করি।
আগের দিনে লোক 12 বছরে 10 বছরে বিয়ে হয়ে যেত, ছোটবেলায় সবাই রান্না শিখে যেত না কর্তা?
হ্যাঁ, এই ছোট থেকেই রান্না আমার। হ্যাঁ, ছোট থেকেই রান্না।
এই দেখুন আলু
আলু খুব কালার ভালো হয়েছে।
আলু ভাজা হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দেই কর্তা।
হ্যাঁ, হ্যাঁ, নামায়া বেগুন দাও এখন।
কও
আলু তো ভাজা হয়ে গেছে, এখন বেগুন দাও।
এর মধ্যে দিয়ে দেবো কর্তা।
হ্যাঁ, ওর ভিতরেই দাও।
বেগুনগুলো এই যে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এখন ভাজা হলি তারপর নাড়াচাড়া থেকে ভাজা হলি ঝোল লাগিয়ে দিয়ে মশলা মাখা হলি।
লঙ্কা দেবো। কত তেল ছিল দেখো, বেগুনি তেল তো শুনিল, একটুকু তেল নাই।
হ্যাঁ, তেল শুকিয়ে গেল। না, আলুর তেল ছিল, বেগুন দেওয়া হলো আর তেল শুকিয়ে গেল।
আলু কত তেল ছিল, বেগুন দেওয়ার পর আর তেল নাই।
হ্যাঁ, তেল নাই। এখন লঙ্কা দিবে।
লঙ্কা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা ছিল, দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও আর নাড়াচাড়া করে জল দিয়ে দাও।
জল দিয়ে দেবো। এই যে লঙ্কা বাটার জলটা দিয়ে দিলাম। এখন ফুটুক।
হুম,
জিরাটা বেটে নেব।
শোনো, এত বড় লাঠি দিয়ে কি করবি?
এই যে একটু
<laughs> যা, কত বড় লাঠি দিয়ে?
উনানে না রান্না করলে যে এরকমই ফোটে, আখায় রান্না করার টেস্ট লাগে বেশি। মাছগুলো দিয়ে দেবো। তরকারি ফোটা শুরু হয়ে গেছে। পেটি পিসগুলো আগে দেবো। তরকারি এরকম ফুটলেই তরকারি স্বাদ হয়। কর্তা
হ্যাঁ, ইয়ের রান্নাই ভালো হয়, আহার রান্নাই ভালো হয়, মাটির আহার। আর গ্যাসের আহার ভালো হবে না।
আগে গ্যাস আগে তো ছিল না, এখনই গ্যাস হচ্ছে।
না, গ্যাসে ভালো হয় না, এটি ভালো হবে। তো এখন সুদে নিয়ে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে এখন রান্না হবে। সুন্দর হয়েছে এই কচু।
বলছে কত সুন্দর।
হ্যাঁ, এই কচু ছিঁড়ে দেবো আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না হবে।
কর্তা ছিলে দাও, রান্না তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কর্তা কচু ছিলে দাও, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
হ্যাঁ, এই তাড়াতাড়ি ছুলিয়ে দেই, রান্না হয়ে।
খাওয়া জমে যাবে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু আর ইলিশ মাছের দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল।
আলু বেগুন দিয়ে ঠিক আছে। কত একটু ঝোল রাখবো,
এখন জিরে বাটা দাও, দিয়ে নামাও।
জিরে বাটা দিয়ে দেবো না?
হ্যাঁ, জিরে বাটা দিয়ে নামাও নাড়াচাড়া করে।
এই যে বাজা জিরে গুঁড়ো বাটে দিছে,
হ্যাঁ, আর বাটা দিয়ে বাটা আছে দিয়ে নামা দাও।
এই
হ্যাঁ, নাড়ো একটু, নাড়িয়ে নামাও।
জিরে বাটা ভাজা তো বেশ সময় করবে না,
হ্যাঁ, বেশি সময় রাখিও না, তাড়াতাড়ি নামা দাও।
জেন যা বাড়াইছে কর্তা, একটু ঝোল রাখলাম।
হ্যাঁ, খুব জ্ঞান বাড়াইতে ভালো।
হ্যাঁ,
এই যে ও ডন,
এই যে আমার বন্ধু হয় এটা, দাদার গাড়ি চালাবি একটু।
কি নিতে আইছিলি? হ্যাঁ, ওর জিনিস না হয়ে গেল, চলে গেল।
পেঁয়াজ কেজি আর আলু পেঁয়াজ কুড়ি আর আলু দিয়ে ভাজো।
একটু কালো জিরে দিয়ে দেবো,
হ্যাঁ, কয়টা আলু দিয়ে দাও খেলে, কাঁচা লঙ্কা কাঁচা দাও।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ,
হ্যাঁ, আর হলুদ।
হলুদ,
হ্যাঁ হ্যাঁ, হলুদ। হ্যাঁ,
জাহাজ বাড়াচ্ছে কত?
হুম,
কাঁচা লঙ্কা দিচ্ছি না,
কাঁচা লঙ্কা ঝাল। এই যে দেখো, ফুল যেমন আছে অমনি থাকে।
এই যে কত সুন্দর করছি
হ্যাঁ, এখন তেল দাও।
মাছগুলো। আমি মাথাটা ভাজে নেই, এই তেলটা পরে দেবো।
হ্যাঁ, ভাজে না।
মাছের মাথাটা দিয়ে তেল বাড়াচ্ছে।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে তেল বাড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর হয়েছে মাথা ভাজা। তুলে নেবো।
দাও।
দুটো শুকনো লঙ্কা
হ্যাঁ
আর জিরা
হ্যাঁ, দিয়ে দাও।
দিয়ে যে সিদ্ধ করা কচুগুলা দিয়ে দেবো, খুন্তি দিয়ে ভেঙে দেবো না পরে।
হ্যাঁ হ্যাঁ, একটু লবণ দাও।
একটু লবণ দিয়ে দেবো
হ্যাঁ, আবার হলুদ।
আর এক চামচ হলুদ। আজকে সবাই এই কচু তরকারি খাবো, ইলিশ মাছের তরকারি রেখেই দেবো, বাকি হলে খাবো কালকে।
হ্যাঁ, এই তরকারি খায়।
কি করতে আইছিস তুই বাড়িতে? ব্যাডমিন্টন। এখন ব্যাডমিন্টন খেলার টাইম।
এই চান কর।
শীতের দিনে তুই এখন চান কর। কটা বাজে বলতো? 12টা বাজে।
শীতের দিন সব সময় ব্যাডমিন্টন খেলা, আজকে রবিবার না,
স্কুল স্কুল ছুটি।
স্কুল ছুটি আজকে, তাই।
না হয় আমি চান করি না, না হয় চান করি।
এই কাঁচা লঙ্কার আলাদা একটা সেন্ট করবে নি না কর্তা?
হ্যাঁ, কাঁচা লঙ্কার একটা চেন আছে। হ্যাঁ
চলো আমি কটা কাঁচা লঙ্কা দিচ্ছি আর এইটুকুন শুকনো লঙ্কা।
হ্যাঁ, এখন নাড়ো সারো
এই যে জল দিয়ে দিলাম।
আর জল দিয়ে দাও।
ওইসে কত জল,
হ্যাঁ, জল হয়েছে। এখন মাছের মাথাটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, একটু দিয়ে একটু বড় কুটু মাছের মাথাটা ফেলে দাও, দাও খাইয়ে।
একটু জাল হোক তারপরে মাছের মাথা দেবো। দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, তরকারি এখন হয়ে গেছে, একটু দিয়ে মাথা দাও, দিয়ে নামাও, নাড়াচাড়া করে।
এই যে ভাজা জিরের বাটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দিও।
একটু জল জল রাখলাম, এই জল একটু পরে কমে যাবে।
আর হ্যাঁ হ্যাঁ, কমিয়ে যাবে, শুকিয়ে যাবে না, চুষে নিবি নি কচু।
কচুর তরকারি জল তো শুকায় যায়।
হ্যাঁ, খাওয়ার সময় একবারে দেখা হবে। আমি কই
জি
না, আমি কিছু নেবো না, আমাকে ঝোল নেবো।
বাজি খাতে হয়।
কর্তা,
আর
দে বাজি দে।
পাপা ভাজি নেয় সেই,
আমাকে বেশি করে দাও।
তাও এটুকুন খেয়ে নাও।
এটুকু খেয়ে নাও, আরো নেবো।
আর
আর একটা ভাজি নেবো।
আর দেখ কত স্বাদ হয়েছে ইলিশ মাছের তরকারি, আলু বেগুন দেওয়া।
কত কাটা দেবো, খেতে পারবা?
মা, মা দেখো উপরে একটা জিনিস ছিল, ওটা শেষ।
খেয়ে নিয়েছে,
সেই হয়েছে আজকের তরকারিটা, খুব টেস্ট হয়েছে বন্ধুরা।
খেয়ে নিয়ে
খুব ভালো, খাও।
আমি ইলিশ মাছ দু হাত দিয়ে বেছে বেছেই খাই, পারি না তো কি করব।
হুম।
কটা রেস্ট করবো, রেস্ট টেস্ট করে তারপরে কটা খেলতে যাবো, ম্যাম আসবে, পড়বো টড়বো, রাতের বেলা রাতে খেলতে যাবো।
ভালো করে কথা বলো।
ভালো করেই তো কথা বললাম।
পরিষ্কার করে বলতে হয়।